ওই আপদটা মনে হয় চলে গিয়েছে, যাই গিয়ে একটু দেখে আসি। আরে হ্যাঁ, আপদটা তো চলে গেছে। এবার আমার জানকে একটা কল দিই, কতদিন হলো জানের সাথে একটু পার্সোনাল সময় কাটাতে পারি না। হ্যালো জান,
হ্যাঁ জান বলো।
কোথায় তুমি?
আমি তো আসি এই তোমার বাসার আশেপাশেই।
ও আচ্ছা, তাহলে তুমি আমার বাসার কাছে। আচ্ছা জলদি করে আমাদের ফ্ল্যাটে চলে আসো তো।
এই তোমাদের ফ্ল্যাটে যে কি করব? তোমাদের ফ্ল্যাটে গেলে কি আমি তোমার সাথে দেখা করতে পারি? তোমার বাসায় তো তোমার আপদ আছে, তোমার ওই ননদটা।
আরে জান, তুমি একদম চিন্তা করো না, ওই আপদটা গ্রামের বাড়িতে চলে গেছে। তুমি তাড়াতাড়ি চলে আসো তো, তোমাকে খুব মিস করতেছি।
এই কি বলো, সত্যি নাকি? জান আমি এখনই আসতেছি, একটু ওয়েট করো।
আচ্ছা ওকে। কতদিন পরে জানের সাথে একটু রোমান্স করব, ভালোই লাগছিল না ওকে ছাড়া। যাক আজকে আসুক। আরে জান, তুমি চলে আসছো?
হ্যাঁ জান আমি চলে আসছি। তুমি ফোন করছো আর আমি না এসে কি থাকতে পারি? আরে দুইটা মাস আমার যে কেমন কাটছে তুমি বুঝবা না। আমার দুইটা মাস মনে হয়েছে যে দুইটা বছরের সমান।
কষ্ট কি তোমার একার হয়েছে, আমার হয়নি? আমি যে তোমাকে ছাড়া এতদিন ছিলাম, আমার কি ভালো লাগে বলো? তোমাকে কাছে পেলে আমার অনেক ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, তুমি দরজা লক করে দিয়ে আসো, আমি সোফায় যে বসতেছি।
আচ্ছা তুমি বসো, আমি আসতেছি।
আচ্ছা জান, তুমি তো দেখতেছি আগের থেকে আরো অনেক সুন্দর হয়ে গেছে, 2 মাসে পুরোই চেঞ্জ, তাই নাকি?
তুমিও কিন্তু কম সুন্দর হওনি।
আচ্ছা ঠিক আছে জান, শোনো, তোমার ওই যে হাজবেন্ড আপদটা, তুমি আপদটাকে ডিভোর্স কেন দিচ্ছ না?
আরে জান, ওকে যদি আমি ডিভোর্স দিই তাহলে এই সয় সম্পত্তি তো কিছুই পাবো না। আর এগুলোর জন্যই তো আমাদের এত ধৈর্য ধরে থাকা বলো, কারণ এগুলো পেয়ে গেলে তুমি আর আমি অনেক শান্তিতে থাকতে পারবো।
আচ্ছা বুঝলাম, তুমি ওকে যদি ডিভোর্স দাও তাহলে তুমি এই সয় সম্পত্তি কিছুই পাবা না, কিন্তু তুমি যদি ওকে মেরে ফেলো তাহলে তো আর কোনো সমস্যা নাই। তাহলে তুমি ওকে মেরে ফেলছো না কেন?
আরে তুমি কি পাগল হয়ে গেছো? ওকে আমরা কি করে মারতে পারি? তুমি হয়তো ভুলে যাচ্ছ ও একজন পুলিশ অফিসার, ওকে যদি আমরা মারি তাহলে তো আমরা দুজন ফেসে যাব।
হ্যাঁ তাও তো একটা ঠিক কথা, তোমার স্বামী তো পুলিশ অফিসার, আমি তো ভুলে গেছিলাম। আচ্ছা জান শোনো, আমার না এবার প্রত্যেক দিন লুকোচুরি খেলতে আর ভালো লাগে না। আমি চাই তোমাকে আমার মতো করে পেতে সারা জীবনের জন্য। এখন কি করা যায় বলো তো?
আরে তুমি শুধু চাও, আমি কি তোমাকে চাই না? তুমি কি বোঝো না আমি তোমাকে কতটা ভালোবাসি? তোমার মতো এত আদর ভালোবাসা আমাকে কেউ দিতে পারে না। আমি তো তোমাকে চাই, নিজের করে পেতে চাই, কিন্তু ওকে আমরা মারতেও পারছি না, কিছু করতেও পারছি না। আচ্ছা জান, একটা কাজ করলে কেমন হয়? এমন কোনো মেডিসিন আছে যেটা দিলে ও আস্তে আস্তে পাগল হয়ে শেষ হয়ে যাবে, একদম মানে নিথর হয়ে যাবে।
হ্যাঁ জান, তা তো অবশ্যই আছে। জান, আমার একটা বন্ধু আছে ডাক্তার, আমি তার কাছ থেকে পরামর্শ নিব, আর এই ধরনের যদি মেডিসিন পাই তাহলে আমি তোমাকে এনে দিব।
যাক, ভিডিওটা হয়ে গেছে। এবার আমি ভিডিওটা ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই। ভিডিওটা সেন্ড হয়ে গেছে। একটা কাজ করি, আমি ভাইয়াকে কল করে সবটা বলি। হ্যালো ভাইয়া, আচ্ছা শোনো না, তোমার হোয়াটসঅ্যাপে আমি একটা ভিডিও পাঠিয়েছি, তুমি ওই ভিডিওটা একটু তাড়াতাড়ি দেখো আর যত দ্রুত পারো তুমি বাসায় চলে আসো। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা অনেক কথাই তো বললাম, চলো না এখন একটু রোমান্স করি।
ভাবি!
আরে বৃষ্টি, তুই এখানে? তুই না গ্রামে চলে গেছিস?
এই তার মানে আমরা তখন যা যা করছি, যা যা বলছি সব কিছু শুনে ফেলছে। এই ওকে ছাড়া যাবে না, ওকে যদি ছেড়ে দিই না তাহলে ওর ভাই আসলে সব কিছু বলে দেবে, ওকে শেষ করতে হবে। জান আসো।
এই তুই সবকিছু দেখে ফেলেছিস তাই না?
না না ভাবি, বিশ্বাস করো আমি কিছু দেখিনি।
এই তুমি ওকে এত প্রশ্ন কেন করতেছো? ও ওখানে জলজন্ত একটা মানুষ দাঁড়িয়ে আছে আর ও তোমার সাথে মিথ্যা কথা বলতেছে, ও দেখেনি না, ও সব কিছুই দেখে ফেলছে। যান চলো, ওকে বাবা ছাড়লে হবে না, ওকে দুনিয়া থেকে শেষ করে দেবো আজকে।
চলো চল বলছি, চল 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 বলছি। তুই অনেক বড় পাকনা হয়ে গেছিস তাই না? তুই গ্রামে যাওয়ার কথা বলে বাড়িতে লুকিয়েছিলি আমাদের এগুলো ধরার জন্য। আরে তোর জন্য আমি 2টা মাস আমার জানের সাথে দেখা করতে পারিনি, ঠিক করে আমি একটু কথা বলতে পারিনি। তোর তো আজকে হচ্ছে। জান ওকে ধরো তো,
এই ওকে আজকে বালির চাওয়াতে শেষ করে ফেলবো।
ধরো।
জান্নাত,
আরে আরশাদ, তুমি এখানে? তুমি না এই টাইমে অফিসে থাকার কথা?
আমার কথা বাদ দাও, এটা আমার বাসা, আমার যখন ইচ্ছা করবে তখন আমার বাসায় আসবো, তাই না? বাই the way, বলো তো এই ছেলেটিকে আর তোমরা আমার বোনের সাথে কি করতেছিলে?
আরে ওর সাথে তো মজা করছিলাম, ও তো আমার বোন হয় তাই না? বল না তোর ভাইয়াকে বল। আর ও আমার কাজিন হয়।
চুপ, একদম চুপ। অনেক কাহিনী শুনছি, এত সব মিথ্যা কাহিনী শোনার মতো রুচি বা সময় কোনটাই আমার নাই। তুমি কি ভাবছো জান্নাত, আমি এখানে এমনি এমনি আসছি? না, আমি এখানে এমনি এমনি আসিনি। আমি খুব ভালো করেই জানি এটা তোমার বয়ফ্রেন্ড। তুমি আর তোমার বয়ফ্রেন্ড মিলে এখানে যা যা করেছো, যা যা বলেছো, সব কিছু আমার ছোট বোন আমাকে ভিডিও করে পাঠাইছে। অ্যাকচুয়ালি হয়েছে কি জানো, বেশ কিছুদিন যাবৎ তোমার বিহেভিয়ারে আমি অনেক সেন্স দেখতে পাচ্ছিলাম, আমার প্রতি তোমার কোনো কেয়ারই নাই। এগুলো দেখে কেন আমার জানি সন্দেহ হলো, মনে হলো তোমাকে একটু টেস্ট করা দরকার।
তাই আমি প্ল্যান করে আমার বোনকে গ্রামের থেকে আমার এই বাসায় নিয়ে আসছি, যেন তুমি কোথায় কি করো, কার সাথে মিশো, আমি সব কিছু জানতে পারি, সব কিছু ধরতে পারি। বাট তুমি এতটাই চালাক যে আমার বোন থাকাকালীন সময় এই 2টা মাসে তুমি তোমার এই নাগরের সাথে দেখা পর্যন্ত করোনি, কথা পর্যন্ত বলনি। আমি তোমার আসল রূপটা ধরতে পারতেছিলাম না, জানতে পারতেছিলাম না। তাই আমি কালকে রাতে আমি আমার বোনকে বলি যে শোন, তোর ভাবির আসল রূপ তো আমি জানতে পারতেছি না, তুই এক কাজ করবি, তুই সকালবেলা উঠে গ্রামে যাওয়ার নাটক করবি। বাস, সেই কথা সেই কাজ, আমার বোন গ্রামে যাওয়ার নাটক শুরু করে। আর তুমি ভাবছো আমার বোন গ্রামে চলে গেছে, এটা ভেবে তুমি কি করলা, তোমার বয়ফ্রেন্ডকে আমারই বাসায় ডেকে নিয়ে আসলা। আর এখন তো পুরো সত্যটা আমার সামনে চলে আসছে।
এর মানে আশরাফ, তুমি সব কিছু জেনে গেছো? দেখো, আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও, আমি এই ভুল আর কখনো করব না।
থামো, কি বললা? তুমি ভুল করছো? না জান্নাত, তুমি কোনো ভুল করো নাই। তুমি জেনে বুঝে শুনে আমাকে দিনের পর দিন ঠকিয়ে আসতেছো। শুধু তাই না, এই লোকটার জন্য তুমি আমাকে পাগল বানাতে চাচ্ছ পর্যন্ত। তুমি কি ভাবছো এত কিছু নিজের চোখের সামনে দেখার পরও তোমার মতো মেয়ের সাথে আমি সংসার কন্টিনিউ করব? না, তুমি কতটা জঘন্য, কতটা নির্লজ্জ একজন নারী যে তোমার ননদ তোমার নোংরামো দেখেছে বলে তুমি তাকে পর্যন্ত মেরে ফেলতে চাচ্ছ। অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক ঠকাইছো, কিন্তু আর না। ওই যে কথায় নেই, চোরের 10 দিন গৃহস্থের একদিন। আজকে সব সত্য আমার সামনে চলে আসছে, সব কিছু পানির মতো পরিষ্কার হয়ে গেছে। আমি চাইলে তোমাকে আইনের হাতে তুলে দিতে পারতাম, কিন্তু আমি সেটা করবো না। কারণ আমি যদি তোমাকে থানায় নিয়ে যাই তাহলে অন্যান্য পুলিশ অফিসার আমার দিকে আঙ্গুল তুলে কথা বলবে, বলবে ওই যে পুলিশ অফিসারের বউ নোংরামো করেছে, নষ্টম করেছে। না না, আমি তোমার মতো জঘন্য নারীর জন্য আমি আমার রেপুটেশন নষ্ট করতে চাই না, কারণ আমার একটা যথেষ্ট পরিমাণ রেপুটেশন আছে, এই ফ্যামিলির রেপুটেশন আছে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, যাও বের হয়ে যাও তোমার নাগরকে নিয়ে, যাও বের হয়ে যাও।